হুজুর যখন লাশটা সামনে রেখে দুই চার মিনিট বক্তব্য দেয়, পেছন থেকে আবার কেউ কেউ দেখবেন স্লোগান, হুজুর লাশ সামনে রেখে এত ওয়াজ করা ঠিক না। আছে না ফতুয়া বাস? আছে আছে। মানে যিনি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে তার চাইতে বড় মুফতি পিছনে দাঁড়িয়ে আছে, আছে না ভাই? এরপরে আবার হুজুর যখন দাঁড়িয়ে বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে উত্তর পাড়ার আব্দুল মালেক চাচা মারা গেছে, পরশুদিন আপনি মারা যাবেন। আসুন ভাই মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি, কার কখন যেতে হবে আমরা জানি না। আসুন ভাই নামাজি হই, আল্লাহওয়ালা হই, আজ থেকে শপথ গ্রহণ করি আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলবো, মসজিদ ছাড়বো না ইনশাআল্লাহ। আদা দেন, পরিষ্কার হন। আলোচনা শুনে কয় ঠিক ঠিক হুজুর, আহা আহা, আলেম ওলামা যা বলে ইহ খাঁটি কথা। মসজিদে লাশটা কবর দেওয়া পর্যন্ত সেই আফসোস, সেই আফসোস, এত আফসোস অনুশোচনা। বয়ান শুনে আর কবরে মাটি দেওয়ার পরে তার চেহারা সুরত দেখে মনে হয় এই লোকটা আজ থেকে নিষ্পাপ হলো, আল্লাহওয়ালা হলো, এর দ্বারা মনে হয় আর পাপের কাজই হবে না। এই আফসোস করতে করতে মাটি দিয়ে মুনাজাত করে বাড়ি যাওয়ার পরে টুপি খুলে টেনশনের ঠেলায় একটা ব্যঞ্জন কেটু নেভি স্টার সিগারেট যখন মুখে লাগাইছে, ধোঁয়ার তালে তালে ও জলে ভেসে গেছে। কথা কন ঠিক কিনা? মানে একটা সিগারেট খায়া হুজুরের আর এই ওয়াজের আর এই মৃত ব্যক্তিকে মাটি দেওয়া সব টেনশন ভুলে যায়। ওই যে টুপি খুলছে আসরের নামাজের সময় দেখা গেছে মসজিদত, ভাই কথা বলে না কেন? আর পাওয়া গেছে? এই হলো আমাদের মন মানসিকতা। এরা হলো খাটের মুসল্লি। আর দুই ঈদে দুই ঈদে নতুন নতুন পাঞ্জাবি কিনা যারা যায় এরা হলো ঠাটের মুসল্লি। ঠাটে ঠাটে মানে ভাবওয়ালা মুসল্লি। কথা কি বুঝছেন? বাপ রে বাপ, ঈদের মাঠত যায় বুঝছেন নামাজ কালাম পড়িয়া ইমাম সাহেব দেখে বলে হুজুর আসেন, আপনারাই সব, আপনারা সব আলেম ওলামা দেখতে ভালো লাগে, হুজুর আসেন, হুজুর আসেন, একটু কোলাকুলি করি। কথা কন না কেন? সুদ ঘুষ খাইয়া হারাম খাইয়া পেট তো এমন ভুঁড়ি বানাছে মনে হয় ছাব্বিশ মাসের গর্ভবতী। হুজুর বুকে নেওয়ার চেষ্টা করে, এতই চেষ্টা করে কোলাকুলি, কিসের কোলাকুলি হবি ভাই? মাঝখানে পেট যে ব্যারিকেড বেজে গেছে, কোলাকুলি হচ্ছে না, হচ্ছে খালি পেটা পেটি। কথা কন ঠিক না? এবার হুজুর কানে কানে যা বলতেছে, ভাই রোজা কয়টা, উনত্রিশটা না তিরিশটা, তারাবি কয়টা, উনত্রিশটা না তিরিশটা, কি কায়দা ইবাদত বন্দেগী করছেন? কচ্ছে হুজুর ব্যবসায়িক চাপে পইরা একটা রোজাও রাখিনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। আমি খাইছি অমুসলিমের ডাকে ডাকে ইফতারি খাওয়াইছি। কথা কয় না কেন? এরকম লোক আছে না? না, এরা হলো ঠাটের মুসল্লি। এরা কয় টাকা দিয়ে পাঞ্জাবি কিনছে, সেলফি একটা তুলে ফেসবুকে লেখে, দোস্তরা যে পাঞ্জাবি দেখতেছো কি মনে করো মাওনা বাজারের ভ্যান থেকে, রিক্সা থেকে অথবা ফুটপাত থেকে কেনা না, এটা ঢাকা নিউ মার্কেট থেকে, নিউ মার্কেট থেকে কিনেছি। এই পাঞ্জাবির দাম পঁচপান্ন হাজার টাকা। হ্যাঁ, কথা কয় নাকি? কথা কয় না।
হ্যাঁ, এই দেশের মানুষ তো ভাব ভঙ্গি নিয়ে ব্যস্ত। নায়ক শাকিব খানের নাম শুনছেন না? ডবল ব্যাটার বাপ, কথা কয় না কেন? শাকিব খান একটা আংটি পরছে, আংটি, এই আংটি পরে একটা ছবি পোস্ট করছে। এখন এটা নিয়ে নিউজ হচ্ছে যে কয় কোটি টাকার আংটি শাকিব খান পরে আছে। তো এরা কাপড় পরলেও সেটা নিয়ে নিউজ হয়, একটা হাতে ঘড়ি পরলেও সেটা নিয়ে নিউজ হয়। কথা কয় না আপনারা? হ্যাঁ, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের হাতের আংটির দাম নাকি দুই কোটি টাকা। যাই একটা সিনেমা করে তিন কোটি টাকা নেয়, ওই দুই কোটি আংটির টাকা আবার শোনা যাচ্ছে অপু বিশ্বাস আর বুবলি দিছে। কথা কয় না? বউ যদি স্বামীকে আংটি কিনে দেয় সমস্যা আছে ভাই? এগুলো হলো বাংলাদেশের মিডিয়ার কাজ। এদের কাজই হলো তিলকে তাল বানানো, ভুল ভাল নিউজ প্রচার। আবার দেখবেন ওই আংটি সর্বোচ্চ হয়তো পাঁচশো টাকা দিয়ে কিনছে। কথা কন না আপনারা? এই যে আমি হাতে আংটি পরে ওয়াজ করতেছি না, সাফায় গেছি, একজন করছে হুজুর আপনি আলেম মানুষ হইয়া স্বর্ণের আংটি ব্যবহার করতেছেন। আমি বলছি পাগলা, এটা স্বর্ণের আংটি না রে, এই আংটির দাম মাত্র দেড়শো টাকা। কথা কন না কেন? এমন কেউ যদি এরকম চিকচিক দেখে স্বর্ণ মনে করে, আসেন নিয়ে যান ওজন করে, লাভ তো আমারই হবে। রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইরা মন খারাপ করবেন না বাজান গো আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে ঠাটের মুসল্লি কারা? নতুন পাঞ্জাবি কিনে ঈদের মাঠে যায় মোশান দেখায় যারা। আর ভোটের মুসল্লি কারা জানেন? নির্বাচনের আগে মাথায় টুপি পরে, মুখে দাড়ি রাইখা, পাঞ্জাবি পইরা জনগণের সামনে হাজির হয়। আছে না নাই? আসে বলে ভাইয়ের আমার কি বক্তব্য, কি মোশান, এক এক নেতার বক্তব্য। ভাইয়ের আমার, আগামীতে যদি আমাকে তরমুজ মার্কায় ভোট দিয়ে এলাকার নেতা হিসেবে নির্বাচিত করেন, কথা দিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দেব, গ্যাস দেব, উন্নয়নের বন্যায় ভাসিয়ে মারবো ইনশাআল্লাহ। আছে না নাই? হাই রে নেতা, উন্নয়নের জোয়ারে জনগণ ভাসাবার যায়, নেতার উন্নয়ন হয়েছে, জনগণের উন্নয়ন হয়নি। নেতা আঙ্গুল তুলে কলার গাছ হয়। যেই নেতা নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নাই, মোটর সাইকেল কেনার টাকা নাই, সেই নেতা নির্বাচিত হইয়া দামি গাড়ি নিয়ে ঘরে, সেই নেতা নির্বাচিত হইয়া ঢাকায় বাড়ি কেনে, সেই নেতা নির্বাচিত হইয়া পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের টাকা লুটপাট করে দুর্নীতি করে বেগম পাড়া বানায়। যারা।